তো যারা বলেন আমি কাজ করি না, শুধু ভিডিও বানাই, আমি শুধু মানে ফোন নিয়ে ব্যস্ত থাকি, তাদের জন্য আজকের এই ভিডিওটা। দেখেন আমি কাজ করি না, কি করি দেখেন। তো এই যে মোবাইলটা অন করে দিলাম, আপনাদের জন্য একটা ভিডিও বানাইতেছি। দেখেন এই কাজ একলা করতে হয় আমাকে, আর আপনারা বলেন যে আমি কাজ করি না। এই ভিডিওটা দেখেন, তারপরে বুঝতে পারবেন যে আমি কী কী কাজ করি। তো দেখেন মোবাইলটা দিয়ে গেলাম, তো প্রথমে হাতে হ্যান্ড গ্লোভস লাগাই নিলাম, নিয়ে এবার এই ক্রেনটা শুধু ওই পাইপটা উঠাইব। আমি যেই পাইপটা এখন কাটবো, এই পাইপটার ওজন 800 কেজি। এই 800 কেজির পাইপটা আমার একা টাইনে আনতে হবে, এই ক্রেনে বাজায় আমার একা টাইনে আনতে হবে। এই ক্রেনটা কিন্তু মানে রানিং না, এই ক্রেনটা দেখেন আমার ওই টাইনে নিতে হয়, টাইনে আনতে হয়। ও শুধু উপর দিকে উঠায়, নিচের দিকে নামায়। তাছাড়া সামনে পিছনে ও চলতে পারে না, সামনে পিছনে চলার মতো ইয়া না, ক্রেন না এটা। সামনে পিছনে আমার একাটা হাত দিয়ে টাইনে নিতে হয়। তো যারা বলেন আমি কাজ করি না, তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে আমি কাজ করি নাকি সারাদিন ফোন নিয়ে ব্যস্ত থাকি। তো এই যে পাইপটাতে এখন বাজাইতেছি, বেল বাজাইতেছি। প্রথমে ক্রেনটা আমি নিচের দিকে নামায় নিতেছি, ক্রেনের রান্তাইটা নিচে নামায় নিয়ে পরে বেলটা পাইপ দিয়ে পাইপের সাথে বাঁধবো। তা আমি বেলটা পাইপের সাথে বাইন্ধে নিতেছি, বাইন্ধে নিয়ে এই পাইপটা আমার একা একা উপর দিকে উঠাইতে হবে। পাইপটা একাই উপর দিকে উঠে যাবে। আমি ওই রিমোটে চাপ দিলে একাই উপর দিকে উঠবে। উপর দিকে উঠানোর পরে এই 800 কেজি পাইপটা আমার হাত দিয়ে টাইনা নিয়ে আসতে হবে সামনে। আমি আমার মেশিনের কাছে আমার হাত দিয়ে টাইনা নিয়ে আসতে হবে। এটা যেমন রিস্কের কাজ, এমন কষ্টেরও। মানে এটা যদি কোনো কারণে বেলটা একটু পিছলা জায়গা, তাহলে মনে করেন আমি নিচে পড়তে, পাইপের নিচে যদি পড়ি তাহলে আমি মনে করেন যে শেষ। তো এই রিস্কের কাজটা আমার একাই করতে হয়। এখানে কিন্তু আগে যারা কাজ করতো তারা সবাই দুইজন করে কাজ করতো, কিন্তু আমি এখন একাই কাজ করি। তো এই পাইপটা টাইনে আনতেছি, এই পাইপটা দেখেন আমি এখন পাইপটা কাছে টাইনে নিয়ে আসবো, মেশিনের উপরে আইনা সেট করবো। মেশিনের উপরে আইনা সেট করে তারপরে মেশিনটা অন করবো। এই পাইপটা আমার হাত দিয়ে 800 কেজি ওজনের পাইপটা আমার হাত দিয়ে টাইনে নিয়ে আসতে হবে। এই মেশিনের উপরে নিয়ে আসতেছি, মেশিনের উপরে আইনা এই পাইপটা আমার সেট করে দিতে হবে, তারপরে সে এই পাইপটা কাটা হবে। যারা বলেন কাজ করি না, তাদের জন্য শুধু এই ভিডিওটা। আপনারা দেখলে বুঝতে পারবেন যে এই কাজটা কত কষ্টের। যারা ওয়ার্কশপে কাজ করে, যারা ভারী কাজ করে, মানে যারা ভারী কাজ করে ওয়ার্কশপে, I beam বা যারা কাঞ্চির কাজ করে, মালয়েশিয়ান ভাষায় যারা কাঞ্চি, যেটা কাঞ্চি বলে ওটা I beam, I বিমের কাজ যারা করে তারা অবশ্যই জানবেন যে এই কাজগুলো কী ধরনের ভারী হতে পারে। আই বিমের কাজ যারা করে ওয়ার্কশপে, যারা আই বিমের কাজ করে তারা অবশ্যই জানে যে এই কাজগুলো কীরকম ভারী। তো এই 800 কেজি ওজনের পাইপটা আমি একাই টেনে নিয়ে আসলাম আয়না মেশিনের উপরে বসায়া। এখন এটাকে আমি সেটিং করতেছি, মেশিনের সাথে সেটিং করে তারপরে আমি হলো মেশিনটা অন করে দেব।
তো যারা বলেন কাজ করি না তাদের জন্য আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন যে আমার কাজগুলো কত কষ্টের। আমি শুধু এই একটা কাজ নিয়ে পড়ে থাকি না, এই মেশিনটা অন করে দিয়ে আমার আবার যাইতে হবে ওয়েল্ডিং সেটের এখানে গিয়ে ওয়েল্ডিং করতে হবে। কারণ এইখানে একজন মুরব্বী ছিল, উনি মারা গেছে। এখন এই কাজটাও আমার করতে হয়, এটাও আমাকেই করতে হয়।